গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। তো গলির ভেতর ঢুকে পড়েছি। গতকালকেই মা বলছিল যে একটা বেগুন হয়েছে তুলবো, তো আজকে আমার মনে হলো বেগুনটা তুলে আনি, সকালবেলায় সিদ্ধ দিলে খেতে পারবে। বেগুন সিদ্ধ পছন্দ করে খেতে। এ দেখো এই জায়গাগুলো কেমন ওই সে টুকরো টুকরো ফেলাতে অসমান, তো ওই জন্য আওয়াজ হচ্ছে ফটাস ফটাস করে। এদিকটায় আমি অনেকদিনই আসিনি, কিন্তু ও আসে প্রত্যেক দিন দুবার তিনবার করে। যাক ভেতরে ঢুকতে হলো না, শুরুতেই মনে হয় বেগুনটা ধরেছে। এরা ব্যাক ক্যামেরায় একটু ভালো করে দেখাই, গাছগুলো কি বড় বড় হয়ে গেছে। এই যে সব বেগুন গাছ, সেভাবে বৃষ্টি হয়নি তো, সেভাবে বৃষ্টি হলে বেশ আরো ভালো হৃষ্টপুষ্ট হতো গাছগুলো। কেমন পাতাগুলো মানে সাদা সাদা হয়ে গেছে। আগে এই জায়গাগুলো দিয়ে কত নোটের শাক হতো, তবে এখনো খুঁজলে পাওয়া যাবে। এই যে বেগুনটা আমি ছিঁড়ে ফেলি, এর থেকে বেশি বড় করলে হয়তো পেকে যাবে। কালো বেগুন হয়েছে। বেগুনটারও চেহারা দেখো, বেগুনটাও পাতার মতো সাদা সাদা ভাব। কিন্তু আমার মনে হয় কি ভেতরের গাছেও হয়েছে যেন, ভেতরের গাছে তো কেউ ঢুকে দেখতে পাচ্ছে না। ওই যে ডাটা গাছও বড় হয়ে গেছে। এই জবাটা তুলবো, ঘরে ঠাকুর আছে, ঠাকুরকে দেব। ফালতু গাছের ফুল গাছে শুকিয়ে নষ্ট করার থেকে জবা ফুল মায়ের পায়ে পড়া অনেক ভালো। এই মাত্র ইলেকট্রিক বিল দিয়ে গেল, এই যে এখনো দেখিনি কত টাকা এসছে। ভাত বসিয়েছিলাম, দিয়ে দেখি এটা দিয়ে গেল, তো ভাবলাম এটা আগে দেখি অ্যামাউন্টটা কত আছে। এই যে 9453 টাকা, গরমের বিল বলে এত এসেছে। না এদিকে আবার বিল নিয়ে পড়ে থাকলে ওদিকে আবার ওই ভাতের ফ্যান বোঝাই হয়ে গ্যাস নিভে যাবে, ওদিকে আবার আরেক সমস্যা হবে। দিয়ে কালকে গ্যাস পাইপ পাল্টিয়েছি, আরও টুকটাক কিছু জিনিস পাল্টিয়েছি যেগুলো আমি হয়তো নাম জানি না, একটু প্রবলেম করছিল। দেখি কি হালকা হালকা গ্যাসের গন্ধ বেরোচ্ছে, কোথা থেকে বেরোচ্ছে বুঝতে পারছি না তো। দিয়ে দেখি হ্যাঁ আমার গ্যাস থেকেই। দিয়ে কোনো রকমের তরকারিটা রান্না করেছি, করে তারপরে ওগুলো এনে আগে চেঞ্জ করা হয়েছে। এই হাতাটায় করে লঙ্কা ভাজতে সুবিধা হয় বলে এখন এই হাতাটায় করেই আমি লঙ্কা ভাজি। লঙ্কাগুলো একটু টুকরো করে দিতে হয়, বাটির মুখটা তো ছোট, মানে হাতার বাটির মুখটা, যা রোদ্দুর গ্যাসের মধ্যে আর বসাতে হবে না, এই রোদ্দুরে রেখেই আমার লঙ্কা ভাজা হয়ে গেল। একদম নয় গো, রোদ্দুরে রাখিনি, আমি গ্যাসেই ভেজেছি, মজা করলাম তোমাদের সাথে। আর এখানে ভাত হচ্ছে, টকবগিয়ে ফুটছে, ঘোড়া চলে টকবগিয়ে, ভাত ফোটে টকবগিয়ে, এই দুটো জিনিসে কিন্তু খুব মিল। বাপি বাজারে গেল, বাপিকে মাছ আনতে দিলাম, দিয়ে মা বলছে কি তোমাদের জন্য মাংস আনো। এবার মা তো মাংস খায় না, এবার ভাবছে মা খায় না বলে আমরাও এনে হয়তো খাবো না, দিয়ে মাংসই আনতে দেওয়া হলো। আর মায়ের জন্য বললো অল্প করে চিংড়ি মাছ আনতে, মা বললো পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করে দিবা, পাটের শাক হবে ওটা দিয়ে খেয়ে নেবো। আর আমাদের তাহলে মাংস নিয়ে আসবে, মাংস করবো আর পাটের শাক হবে। সকালের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, কর্তা উঠে গেছে একটু বাইরের দিকে চা খেতে, ঘরের বিছানা বিছানাগুলো এখন তুলবো। এই বসেই ছিলাম, মানে সকালের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, অনেকটা বেলা হয়ে গেছে। দেখো কিভাবে রোদ্দুর উঠেছে, একবারে পুরো চনচনে রোদ্দুর। কারেন্টের বিল এসছে তোমার 9453 টাকা, গরমের বিল এটা
শীতে গরম তো এই 2 মাস হলো।
ওই তো চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ।
হ্যাঁ,
এটা জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসের তো পুরোপুরি হয়নি, এটা মনে হয় চৈত্র মাস থেকে।
না
এই সামনের বিলটা মনে হয় আরো বেশি আসবে তাহলে।
এই তো মানে 15 দিন 16 দিন হলো বোধহয় এসি চালানো হয়েছে।
সামনের বিলটা তাহলে কি আসবে?
তাহলে বিল কোথায় গিয়ে ঠেকেছে।
সত্যি সত্যি
সত্যি সত্যি। এখন রান্না করছে, তাই ছোটো যে পাটার কথা বলছিলাম, আমি মনে করছিলাম এটা এখানে লাগিয়ে দেবো তাহলে,
আর না, আর দরকার নেই।
কিন্তু এখন দেখছি আর লাগানো যাবে না। ও গিন্নি, চাল তো ডাঙাতেই ভাত হয়ে যাবে গো, যা কালে ভিজিয়েছি।
আরে জলটা এখনো গরম হয়নি মনে হয়, বাজার চলে এসছে, বাপি চলে এসছে।
ভাজাটা বসিয়েছি, তবে এখনও কিন্তু আমি হলুদ দিইনি। ভাজাটা আরেকটু করে নিই, তারপরে হলুদ দেব। না হলে কি হবে জানো তো, ওই হলুদগুলো কড়াইয়ের গায়ে পোড়া পোড়া হয়ে লেগে যাবে। তো সেই জন্য আমি একটুখানি পরেই হলুদটা দেব।
ছিলাম একটু পাড়ার দিকে বসেছিলাম, গরমের জন্য একটু বসছিলাম, ঠান্ডা হাওয়া খাচ্ছিলাম। তা আমাকে এমনভাবে ফোন করলে, বললে না তুমি কোথায়, এক্ষুনি বাড়ি আসো। আমি বাড়িতে আসলাম না, বাড়িতে আসার আগে আমি ওকে জিজ্ঞাসা করলাম ফোনে, কি ভিডিও করতে হবে? বললো হ্যাঁ তাড়াতাড়ি আসো, একটু ভিডিও করতে হবে। তা এসে দেখি আমার ভাত মানে ভাগ করে দিয়েছে, এটা কুকুরের ভাত, এটা আমার ভাত, মানে ঘি দিয়ে মেখে।
আমরা ঘি দিয়েছি বলে ভাগ করে দিলাম, কুকুরকে তো ঘি দেওয়া যায় না।
হুম, তা এই তো হতো, আগে জানলে কিন্তু আমি আসতাম না ওখানে, সবার সাথে গল্প করছিলাম।
খাওয়াটা যেন ওর বিশাল দায়বদ্ধতা। এখন যাও, যত কিছু গল্প করো গা, বটগাছতলায় ঘুমাও গা, বিকেল 3টে অবধি আমি আর কিছু বলবো না, আবার 3টের সময় বলবো।
আবার 3টে পরে ডাক হবে, মানে
হ্যাঁ 3টে। আমারও সকালে আজকে ভাত খেয়েছি না, পেটটা ভরা, ওই আমিও ওই 3টে 3:30 ছাড়া আমারও খিদে হবে না আজকে। সকালে ভাত ওই জন্য আমি খেতে চাই না, দুপুরে খিদে হয় না বলে।
ওই আমিও তো খেতে চাই না ওর জন্য, খেতে হয় না বলে।
না থাক,
যাই হোক, খেয়ে যখন ফেলেছি আর কিছু করার নেই, আর ফেরত দেওয়া যাবে না।
<laughs> সেইটাই কথা।
তা আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, স্নান টান করে তারপরে।
হ্যাঁ আমি রান্নাটা করে ফেলি ততক্ষণ। এই যে চিংড়ি মাছ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে প্রায়, আর একটুখানি হবে। এটা নামিয়ে পাটের শাকটা করবো, আর মাংসটা শুধু করবো, আলু টালু দেবো না।
কালকে রাতে আমাদের যুক্তি হলো যে ঘরে ডাটা আছে, ডাটা তুলবে, তুলে রান্না করবে। কিন্তু
হ্যাঁ আমার চচ্চড়ি মচ্চড়ি ইচ্ছা করছে না বানাতে,
আজকে যা তো পাটের শাক, চিকেন, চিংড়ি মাছ কত করবে আর, এই ঠিক আছে
আর ভাল লাগছে না, ইচ্ছা করছে না। অন্যদিন হবে, ডাটা থাক। আমার যাকে বললাম সকালে দুটো ডাটা নিয়ে যাও, বললো আমি সোমবারে নেবো।
থাক না।
চিকেনটা একদম রেডি হয়ে গেছে। আমি এরকমভাবেই চিকেনটা তৈরি করতে চাইছিলাম, যাতে একদম মশলা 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 থেকে তেল ছাড়বে, আলু দিইনি, আর এটাই খেতে বেশি ভালো লাগবে গরম ভাতের সাথে। রান্না কমপ্লিট করে ফেলেছি। এবার আমি কিছু জিনিস কাচাকাচি করে নিচ্ছি। ভিজানো ছিল বাবার লুঙ্গি, আমার নাইটি, তারপর ওর গেঞ্জি, তো সেই কারণে ভাবলাম রান্না যখন হয়ে গেছে এবার কেচে নিই। সকালেও কিন্তু আমি অনেক কিছু কেচেছি আজকে, কেচে মেলে দিয়েছি, সেগুলো শুকিয়েও গেছে। আমার শাড়ি, তারপরে টুকিটাকি জিনিস, এখন তো আর ছাদে মেলতে যাই না, নিচেই মেলি। আমি অনেকবারই বলেছি এই কথাটা, আবারও বলছি। আর আগামীকালকে আমি যাব আমাদের বাড়ি, সেই জন্য মনে এখন থেকে লাড্ডু ফুটছে। কিন্তু বিষয়টা কি হয়েছে জানো তো, মানে সন্ধ্যে থেকে শুনতে পেয়েছি কি যে ঝড় আসবে, কি যে সমস্যা হবে, কি করে যাব আমি তাই ভাবছি। আর এমনি ঝড় খুব ভয় লাগে, বৃষ্টি হয় হোক, ঝড় হলে যে কার কোথা দিয়ে কিভাবে ক্ষতি হবে, মানে সাংঘাতিক ব্যাপার যাকে বলে। আমার কর্তাকে আমি বলছি তুমি তো এবার স্নান করে নিতে পারো, তোমার তো আর তেমন কোনো কাজ নেই। বলছে কাজ নেই, পেটে তো বেল বাজেনি। আবার আমি ভাবছি আমারও পেটে বেল বাজেনি, মানে খিদে না পেলে স্নানের কোনো তাড়া থাকে না। হঠাৎ করে আকাশটা কেমন মেঘলা করে আসলো। এইগুলো যে কাচলাম এগুলো আবার শুকাবে তো, যাকগে যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে রাখি, নাহলে হড়মড়িয়ে যদি বৃষ্টি চলে আসে শুকনোগুলোও ভিজে যাবে।
হালকা হালকা বৃষ্টি পড়ছে, আমি শুয়ে রয়েছি, আমার কর্তা কাজ করছে, এটাই আমি করে থাকি। আমি সবসময় গায়ে বাতাস লাগিয়ে শুয়ে থাকি, আর আমার বর সবসময় কাজ করে। ওই দেখো ফ্রিজ পরিষ্কার করছে, ওই যে ফ্রিজ পরিষ্কার হচ্ছে। আর কত লেবু দেখো শুধু, এ দেখো এখানে অনেক লেবু পড়ে আছে, লেবুগুলো বার করেছে। দুটো একটা আম আছে, দিয়ে আম আর লেবু একসাথে মিশে গেছে।
একটা আম আছে।
ও চেনা যাচ্ছে না।
এটা দোকান সাজিয়েছি মুদিখানা।
কি গো, তুমি ফ্রিজটা পরিষ্কার করে স্নান করে নিও।
একদম।
আমি ঘরটা একবার ঝাঁট দিয়ে নেবো, ততক্ষণ তুমি স্নান করে নিও, তারপর আবার খাওয়া দাওয়া করা হবে। মেঘ করেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। দুপুরবেলা কয়েক ফোঁটা বৃষ্টি পড়লো, তারপরে আবার যা রোদ্দুর তাই হয়ে গেছে। আচ্ছা, একটা জিনিস আমার কাছে খুব আশ্চর্যের লাগছে, ও তো ফ্রিজ পরিষ্কার করেছে, দিয়ে বলছে গা হাত পা চুলকাচ্ছে, গোটা গোটাও বেরিয়ে গেছে। ফ্রিজ পরিষ্কার করার পরেই ওর গা চুলকায় কেন বুঝতে পারি না, কারণ এর আগেও যখন করেছে তখনও বলেছিল, আমি অতটা গুরুত্ব দিইনি, কিন্তু আজকে আবার তো বলছে, তো এরপর থেকে ওকে আর ফ্রিজ পরিষ্কার করতে দেবো না। আর আমাদের সোহিনী বাড়িতে ছিল না, এই যে আজকে এসছে। ও গিয়েছিল মাসির বাড়ি, ও একটু তীর্থ ভ্রমণ করে বেড়ায়, বড় মামার বাড়ি, মাসির বাড়ি। এখন একটু ভ্রমণ করে নিক, পরে বিয়ে হলে আর এগুলো হয় না। আজকে কি হচ্ছে, ভাত না মুড়ি?
মুড়ি।
ভাত খাসনি? ওর মাংস দিয়ে মুড়িটা পছন্দ করে বেশি, মানে ভাতও খেয়েছে কিন্তু এখন তরকারি দিয়ে মুড়িও খাচ্ছে। আর ও এখন ঠাকুরকে ফুল জল দিচ্ছে আর কি। তারপরে ওর একটু কাজটা এগিয়ে গেলে আমি দুজনের জন্য খাবার পারবো। সারা বাড়ি সবার খাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া হয়নি। তোমার খাওয়া হয়েছে?
হ্যাঁ, খাইনি।
কত বেলা হয়েছে না খেয়ে এখনো থাকা যায়, কিন্তু আমি সকালে ভাত খেলে না আমার দুপুরে খিদে হচ্ছে না, কি জানি, ওই জন্য আমি সকালে ভাত খেতে চাই না।
আমরা খেয়ে কেন? আবার সকালে ভাত খেলে আবার খেতে নিয়ে।
সকালে ভাত আমি আর খাবো না, শুকনো মুড়ি টুড়ি খাবো। আমি ছোট্টখাট্ট বলেই আমার মতো মানুষ বলে ওইখানটায় করে খাবার রাখতে পারে, ভাত বাড়তে পারে। এ দেখো দুজনের জন্য খাবার বেড়ে নিয়েছি। আর ওই জায়গায় রান্না করা যায় না, আর তাছাড়া আমি বাইরে রান্না করতে ভালোবাসি, ওই জন্য বাইরেই রান্না করি। আসো গো খাবা, তুমি যে সাড়া দিচ্ছ না, তাহলে আসো গো খাবা, ভাব বন্ধুরা ভাববে না তাদের বলছি।
না না, আমি আছি, আমি আছি। তোমার একটা জিনিস আমি দেখছি, মানে দু হাতে দুটো থালা আর বগলে আছে বোতল।
হ্যাঁ কি করবো, একবারে নিয়ে চলে এসেছি। তুমি যখন আসবা লবণটা নিয়ে আসো, ব্যাস তাহলেই হয়ে যাবে, তাহলে কমপ্লিট।
তাহলেই কমপ্লিট। বেলা হয়ে গেল বলো।
অনেক বেলা হয়ে গেল।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার থালা বাসন ধুয়ে নিচ্ছি। মানে একদম সিস্টেম বাই সিস্টেম কি করছি তোমাদের পুরোটাই শেয়ার করছি। কাজ করলাম, তারপরে স্নান, খাওয়া, থালা বাসন ধোয়া, এরপরে কি করব সেটাও দেখতে পারবে। বিকেল হয়ে গেছে, আর কিছুক্ষণ পর সন্ধে হয়ে যাবে, তো ভাবলাম ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিই। বিকেলের দিকে একটু হাওয়া দিয়েছে ঝড়ের মতো, তো ওই জন্য না একদম বালি কিচকিচ করছে। তার মধ্যে জানলাগুলো খোলা ছিল, আমি ঘরে ছিলাম বুঝতে পারিনি, বালিটা একটু বেশি হয়ে গেছে। কাজ সেরে নিয়ে তারপরে একটু বেরোতে হবে। ঘরটা ঝাড় দিচ্ছি, বারান্দাটা ঝাড় দেওয়া হলে, সরি বারান্দায় তো ঝাড় দিচ্ছি, উঠোনটা ঝাড় দেবো। আর যা ধুলো হয়েছে না কি বলবো, যত রাজ্যের প্লাস্টিক ক্যারি প্যাকেট, তারপরে গাছের পাতা সব উঠোনে এসে জড়ো হয়েছে। তো একটু বৃষ্টি হলে ওই জিনিসটা ভালো হতো, উল্টোপাল্টা জিনিস উড়েও আসতো না, আর ঝাড় দিলে ধুলোও উঠতো না। ওই দেখো কি হাল হয়েছে দেখো। আর তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিজে ফ্রেশ হয়ে একটু রেডি হব, কারণ একটা জিনিস আনতে যাব। ভিডিওটা দেখতে থাকলে তোমরা বুঝতে পারবে। হঠাৎই মনে হলো, কর্তার ইচ্ছে হলো, তাই এই সিদ্ধান্তটা নেওয়া হলো। না হলে আগে থেকে জানতে পারলে আমি তোমাদের অনেকবার করেই বলতাম। আমি ঝাড় দিচ্ছি আর আমার ঠাকুর জামাই বলছে, বৌদি ফুলগুলোকে সবাইকে দেখাও। আমি বললাম দেখিয়েছি। বলে এই সাদা তিনটে গোলাপ খুব ভালো লাগছে।
তোমরা আন্দাজ করো এটার মধ্যে কি থাকতে পারে। একটু বোকা বোকা হয়ে গেল না? থামলে তো সবাই জেনে যাবে যে আমি কি কিনেছি। এর মধ্যে কি আছে আমি বের করছি। এই দেখো, অন্যদিন যদি আমি জানতে পারি যে কিছু একটা কেনা হবে, সেটা নিয়ে কিন্তু তোমাদের কান মাথা পুরো নষ্ট করে দিই বলে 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 বলে। আর আজকে দেখেছো একবারও বলিনি, একদম টুক করে নিয়ে চলে এসেছি। একটা চেন নেওয়া হলো, আর এই লকেটটা হচ্ছে ওং লকেট। অন্য লকেট আমি নিতে চাইছিলাম, দিয়ে ও বললো কি যে না অন্য লকেট নিও না, তুমি ওং লকেটটাই নাও, এটাই ঠাকুরের একটা চিহ্ন আছে। তো সেই কারণেই ছাদে মনে হয় কেউ হাঁটছে, ধূপধাপ করে আওয়াজ হচ্ছে।
রাজু গেল, রাজু
একটা সরু চেন। আর এটার দাম কত নিয়েছে, কত গ্রাম আছে তোমাদেরকে বলবো, কারণ কোনো জিনিস দেখানোর পরে না এগুলো যদি অজানা রেখে দিই অনেকের মনে একটু প্রশ্ন থাকতে পারে, তো সেই জন্য বলছি 73,621 টাকা এটা টোটাল বিল। আর একটু দই মিষ্টি নিয়ে এসেছি, দইটা মায়ের জন্য নিয়ে এসেছি, সাদা দই, আর এটার মধ্যে একটু সন্দেশ আছে। অনেক খুশির মাঝে আমার মনটা একটু কেমন কেমন করছে, সত্যি কেমন কেমন করছে, ব্যাং ভালো লাগছে না জানো তো। কালকে ঝড় আসবে দিয়ে বারবার বলছে যেতে দেবো না, যেতে দেবো না, যাবো।
যেতে দিলে খুব ভালো হবে না? তুমি যদি এখানে থাকো, ঝড় কেন তুফান বয়ে গেলেও কোনো চিন্তা থাকবে না। কিন্তু তুমি যদি এখান থেকে অন্য একটা জায়গায় যাও, আমার মনের মধ্যে বারবার শুধু চিন্তায় আসবে যে ও কি করছে, ও কি কামে আছে।
মানে বাইরে যদি 100 কিলোমিটার হয়, ওর বুকে মনে হয় 150 কিলোমিটার চলবে আমার জন্য।
একদম ঠিক, সেটা তুমি চাও? তার 150 চললে তো আমি আবার চলে যাবো।
থাক উল্টোপাল্টা কথা।
তো বন্ধুরা যাই হোক, আর হ্যাঁ, হাটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো টাটা বলছি, দেখা হচ্ছে কালকে সকাল থেকে। কালকে যেতে পারি কি না পারি, কি ঝড়ের পরিস্থিতি কেমন থাকে, আমি চাইবো ঝড়টা যেন না হয়, অনেক মানুষের অনেক ক্ষতি হবে। বৃষ্টি হোক, বৃষ্টি হলে তবু পারা যাবে, ঝড়টা যেন না হয়, কারণ ঝড়ের ভয় আমার মধ্যে খুব কাজ করে।
আমিও চাই যাতে ঝড়টা না হয়, বৃষ্টি হোক।
যাতে মানুষের ক্ষতি না হোক। জানি প্রকৃতির শক্তির সাথে আমরা কেউ মানে শক্তি প্রকাশ করতে পারবো না, সেই শক্তি আমাদের খাটবে না, তবুও চাইছি।
তোমার কি মনে পড়ে যখন বৃষ্টি ঝড় হতো আমরা ওই ঘরটা?
আমার সব মনে পড়ে, আমি কিছু ভুলিনি।
তাহলে?
তো বন্ধুরা চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে থেকে। সবাইকে গুড নাইট।